সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কেবলমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন আজকের এই নিয়োগের বিপরীতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে। আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের কোনো প্রকার অভিজ্ঞতা প্রয়োজন পড়বে না। এই কারণে আজকের এই ভিডিওটিতে যারা ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আর এই নিয়োগটি 15/1/2024-এ প্রকাশিত হয়। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর মেয়াদের এই চুক্তিভিত্তিক এই পদে 30টি শূন্য পদের বিপরীতে 18 থেকে 25 বছর বয়সে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী মূল বেতন 14,700 টাকা, এছাড়াও অন্যান্য ভাতা আদি প্রদেয় হবে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করতে গেলে কেবলমাত্র এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা থেকে কিংবা ভোকেশনাল শাখা থেকে যদি এসএসসি পাস করে থাকেন তাহলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। প্রার্থীগণকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ, বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য অনুযায়ী কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। তো বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশ এর খাতায় ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। তো যে সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন না, দিনাজপুর জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। সেই শর্তাবলীগুলো এখানে উল্লেখ রয়েছে, সেগুলো আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। তো এখন আপনারা আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন যে আবেদন অনলাইনে শুরু হচ্ছে 18/1/2024, অর্থাৎ 18 তারিখ থেকে সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে 7/2 ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন? তো আবেদন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন যে এই যে লিঙ্কটি দেওয়া রয়েছে, এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই যে dpbs1.teletalk.com.bd এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। সেখানে গিয়ে একটি মতো ক্লিক করে খুব সহজে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।